বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি হলো যে, হে জগতবাসী, যদি করিতে চাও জয় এই বিশ্ব, তবে হয়ে যাও তোমরা নিঃস্ব। আর সেই নিঃস্বটি কিরকম? যে আমার কোটি কোটি টাকা, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু আছে, এত কিছু থাকার পরেও আমি নিঃস্ব। আমার শরীরে অনেক শক্তি থাকার পরেও আমি নিঃশক্তির ভাবে আছি। আমি অনেক জ্ঞানী থাকার পরেও আমি অজ্ঞানী হয়ে আছি। তাহলে এই মানুষটি এত কিছু থাকার পরেও তার সেই জিনিসের অহংকার নাই, আর সেই মানুষটি হলো পবিত্র। হে মিত্র, এই পৃথিবীতে তোমরা যাহারাই আছো সকলকেই আমি বলছি, হয়ে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্য, তবেই তোমরা করতে পারবে জয় এই বিশ্ব। আজকের যে আলোচনাটি কেন করা হচ্ছে, দেখা যায় একজন মানুষ যখন গরিবী হালে থাকে, আজকে খেয়েছে কালকে খাবারের কোনো বাও নেই, তার দুর্বল, তার চোখের চাহনি দুর্বল, তার কণ্ঠস্বর দুর্বল, তার প্রত্যেকটা হাঁটাচলা দুর্বল, প্রত্যেকটা কথা তার দুর্বল। কেন? যে যারা কোটিপতি, যারা অনেক ধনী মানুষ, তাদের কাছে তারা সবসময় যেরকম নিঃস্ব হয়ে থাকে এবং মাথাটা নিচু করে থাকে, যে তাদের সাথে আমরা কখনই কুলাতে পারবো না। ঠিক যার কোটি কোটি টাকা, ব্যাংক ব্যালেন্স, জমি জমা যা কিছু আছে, এই সমস্ত কিছু থাকার পরেও যেই ব্যক্তিটা নিজেকে সে গরিবী হালতের মতো রাখতে পারে এবং এতিম অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করে এবং মুখের সুন্দর ভাষা দিয়ে মানুষের সাথে কথা বলে, তাহলে এই মানুষটি কিরকম হতে হবে? আর আল্লাহ কি একটা কথা বলেছেন কোরআনে, যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তাহলে সেই পবিত্র মানুষকে কি দিকে আমরা চিনব যে এই মানুষটি সেই পবিত্র হয়েছে? আর আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সেই সফল কামটা কি? সেই সফল কামটা বলতে আমরা বুঝি যে মানুষ এই দুনিয়াতে অনেক লাঞ্ছনা বঞ্চনা সয়েছে, উপকার করেছে যাকে, সেও তাকে লাঞ্ছনা দিয়েছে, যাকে খাওয়াইয়া দাওয়াইয়া তাকে বড় করলো বা যাকে সাহায্য সহযোগিতা করলো, সেই মানুষটিও তাকে ধিক্কার দিয়েছে, সেই মানুষটিও তাকে, কিন্তু সেই ব্যক্তি সেই মানুষের আঘাত অন্তরে না নিয়ে সে অট্টহাসি দিয়ে চলতে থাকে। এত দুঃখ কষ্ট তার যন্ত্রণা থাকতে সে এই বুকের মধ্যে সমস্ত কিছু জায়গা দিয়েছে, কিন্তু মুখের মধ্যে হাসি। তখন এই মানুষটি যদি বহু সম্পদের মালিকও হয়ে থাকে, এতে কোনো সমস্যা নেই, কারণ তার নেই অহংকার, তার নেই কোনো উচ্চস্বর, তার নাই কোনো। তখন সেই মানুষটি এই পৃথিবীতে লক্ষ মানুষের মধ্যে সে একজন। আর এরকম ধরনের মানুষকে যখন আমরা দেখব, তখনই আমরা বুঝব যে আল্লাহ যে বলেছে যে নিজেকে পবিত্র করো, তখনই বুঝব এই মানুষটাই হলো সে পবিত্র মানুষ। সুবহানাল্লাহ। একটা বিষয় হলো কি, কারো কাছে যদি পাঁচ লাখ টাকা থাকে, তার কথার মধ্যে একটা গরম অনুভব পাওয়া যায়, কিছু হলেই সে উচ্চ গলায় কথা বলে ওঠে। তাহলে বোঝা গেল যে সে এই সম্পদের মালিক হওয়া উচিত নয়, কারণ এই সম্পদ তাকে খুব তাড়াতাড়ি জাহান্নামে ঠেলে দেবে। তাই আমি বলতেছি যে সম্পদের মালিক তারই হওয়া উচিত যে এত সম্পদের মধ্যে থেকেও খাওয়ার লোভ করছে না, পাওয়ার লোভ করছে না এবং এতিমদের মাথায় হাত বুলাচ্ছে। তাহলে সেই ব্যক্তির মতো যদি আমরা হতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হবে। আর জীবন ধন্য হবে কেন? আল্লাহ বলেছে যে আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য তার শক্তি থাকতেও সে দুর্বল হয়ে চলেছে। এই পৃথিবীতে লক্ষ মানুষের মধ্যে সে একজন। আর এরকম ধরনের মানুষকে যখন আমরা দেখব, তখনই আমরা বুঝব যে আল্লাহ যে বলেছে যে নিজেকে পবিত্র করো, তখনই বুঝব এই মানুষটাই হলো সে পবিত্র মানুষ। সুবহানাল্লাহ। একটা বিষয় হলো কি, কারো কাছে যদি পাঁচ লাখ টাকা থাকে, তার কথার মধ্যে একটা গরম অনুভব পাওয়া যায়, কিছু হলেই সে উচ্চ গলায় কথা বলে ওঠে। তাহলে বোঝা গেল যে সে এই সম্পদের মালিক হওয়া উচিত নয়, কারণ এই সম্পদ তাকে খুব তাড়াতাড়ি জাহান্নামে ঠেলে দেবে। তাই আমি বলতেছি যে সম্পদের মালিক তারই হওয়া উচিত যে এত সম্পদের মধ্যে থেকেও খাওয়ার লোভ করছে না, পাওয়ার লোভ করছে না এবং এতিমদের মাথায় হাত বুলাচ্ছে। তাহলে সেই ব্যক্তির মতো যদি আমরা হতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হবে। আর জীবন ধন্য হবে কেন? আল্লাহ বলেছে যে আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য তার শক্তি থাকতেও সে দুর্বল হয়ে চলেছে, আর আমাকে ভালোবাসার কারণে, আমাকে পাইবার কারণে যারা অধিক সম্পদ থাকার পরেও তারা গরিবী হালে চলেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, এই লোকগুলাই হলো পবিত্র মানুষ, যাদেরকে যাদের অন্তরাত্মাকে তাদের সম্পদ কখনো গ্রাস করতে পারেনি। তাহলে তার যদি সম্পদের মধ্যে ওরকম মায়া থাকতো, ওরকম অহংকার থাকতো, সে এরকম ত্যাগী হতে পারতো না। আর এরকম ত্যাগী যারা হয়েছে তাদের অন্তরে আমি আল্লাহ বাস করি। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আমি এই কথাগুলো আজকে কেন বললাম যে এই পৃথিবীতে দেখা যায় মানুষের দিকে যখন তাকাই তখন দেখতেছি একটা মানুষও সম্পদ হওয়ার যোগ্য নয়। যাদের কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স জমি জমা আছে, এরা যখন অহংকার করে চলে, এরা যখন মানুষের ক্ষয়ক্ষতি করে এবং আল্লাহ থেকে বিরত থাকে, এদের কাছে সম্পদ থাকবে এই যোগ্যতা তাদের নেই। একমাত্র তাদেরই যোগ্যতা যারা এত সম্পদের মধ্যে থেকেও নিজেকে নিঃস্ব বানিয়ে রেখেছে। তবে হে জগতবাসী, আমরা যদি এতটুকু জ্ঞান রাখি যে আমার মুখ থেকে বা আমার নাক দিয়ে শ্বাসটা যে আমি বের করেছি, বের করার পরে শ্বাসটা যখন আর ভিতরে নিতে পারিনি, শ্বাসটা বাহিরে রয়ে গেছে, তখনই তো আমি মারা যাব। আর আমি মরার সাথে সাথে এই সমস্ত কিছুই আমার পর হয়ে যাবে। দেখেন, মানুষ কিন্তু হোঁচট খেয়ে রাস্তায় পড়ে যায়, মারা গেছে। বা কখনো কখনো নীরবে একটা মানুষ বসে আছে, হঠাৎ স্ট্রোক করে মরে গেছে। তাহলে এই সম্পদের জন্য লড়াই করেছি, মাথায় বাড়ি দিয়েছি মানুষের, এতিমদেরকে, এতিমদের হক নষ্ট করেছি। তাহলে এই জন্য কিছু কিছু হাদিস গ্রন্থ এবং কোরআনে আল্লাহ বলেছেন, হাদিসের নবী কিছু কিছু গ্রন্থের মধ্যে বলেছেন যে দেখো, তোমরা যদি প্রতি মুহূর্তে তোমার মৃত্যুর কথা স্মরণ করো, তখনই দেখবে তোমার সম্পদের কথা তুমি ওরকম মাথায় রাখবে না, আর অহংকার করবে না এবং মানুষের সেবা করবে। এই জন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে আমাদের। তবে হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী কেন যে আজকে আপনাদের সামনে এই কথাগুলো বললাম, এই কথাগুলো কি মানুষ জানে না? জানে। একটি কথা হলো কি, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ এই কোরআনটা নবীজির মাধ্যমে পাঠিয়েছেন। কিন্তু এই কোরআনটা যদি মানুষে একবার পড়ে তবেই তো হলো, কিন্তু এতবার পড়তে হয় কেন? এতবার এই কারণেই পড়তে হয় যে মানুষ কাজের ক্ষেত্রে দুনিয়াবি কোনো মোহে পড়ে তখন আল্লাহর কথা ভুলে যায়, নবী রাসূলের কথা ভুলে যায়, নিজের মৃত্যুর কথাও ভুলে যায়। তখন এই কোরআনটা যখন আবার বারবার পড়া হয় তখন কিন্তু আবার আমার স্মরণে আসবে, না রে আমি এত সম্পদ করেছি, অহংকারের কোনো প্রয়োজন নেই, মানব সেবা করে এই সম্পদ আল্লাহর পথে কিছু দিয়ে আমি যেন চলে যেতে পারি নিজেকে পবিত্র রেখে। এই কোরআনটা বেশি বেশি পড়ার উদ্দেশ্য এটাই, যা আমি ভুলে গেছি তা আমার সামনে কোরআন তুলে ধরবে, তখন আমার আবার মনে পড়বে, আমি আবার সূক্ষ্ম পথে আসব। এই জন্য কোরআনটা পড়তে হয়। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে এবং সামনে আরও কিছু ভালো ভালো আলোচনা যেন আপনাদেরকে দিতে পারি, এই জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়, দু চারটা কথা বলতে পারি, আল্লাহ তৌফিক যদি দেয়।
তো সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।